নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে এক থেকে বিরানব্বই পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যার গড় কত, মানে এক থেকে বিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলো যদি সংখ্যা এক এক দুই তিন চার এরকম বিরানব্বই সংখ্যাগুলো যোগ করে তার গড় কত? উত্তর হবে ছেচল্লিশ পয়েন্ট ফাইভ। দুটো পদ্ধতি করে দেওয়া আছে, প্রথম পদ্ধতি শর্ট, এটা আবার একটু বড়। প্রথমে এন যখন এরকম বলবে প্রথম এক থেকে স্বাভাবিক সংখ্যা বা এক থেকে বা পঞ্চাশ, এক থেকে একশো, এক থেকে দুশো বা এক থেকে দশ, এক থেকে বলে দেবে, পরপর স্বাভাবিক সংখ্যাগুলো গড়। তখন তুমি কী করবো, লাস্ট যে সংখ্যা আছে লাস্ট সংখ্যা আমার যেটা বলবে, মানে এখানে বিরানব্বই বলছে বিরানব্বই, এন মানে বিরানব্বই, তাহলে N plus one by two মানে বিরানব্বই প্লাস এক, বিরানব্বই প্লাস এক বাই দুই, তো বিরানব্বই এক যোগ করলে তিরানব্বই বাই দুই, তিরানব্বই বাই দুই ভাগ করলে কত হয় ছেচল্লিশ পয়েন্ট ফাইভ, তিরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে ছেচল্লিশ পয়েন্ট ফাইভ, এটাই উত্তর। বা তোমার বড় পদ্ধতি করতে পারো। প্রথমে প্রথমে এক থেকে বিরানব্বই স্বাভাবিক সব টোটাল সব সংখ্যার গড় যোগফল বের করতে হয়। যোগ যোগফলের সূত্র কি, শেষ সংখ্যা N into N plus one by two সমান সমান বিরানব্বই, এটা সূত্র। এর মানে বা বিরানব্বই, বিরানব্বই ইন্টু তিরানব্বই বাই দুই, তাহলে এটা করলে কত হবে চার হাজার দুশো আটাত্তর, এটাকে সমাধান করলে চার হাজার দুশো আটাত্তর হবে। তারপরে গড় মানে কি, যতগুলো মোট যোগফল বাই যতগুলো সংখ্যা তত শেষ সংখ্যা পর্যন্ত, তাই চার চার হাজার দুশো আটাত্তর যোগফল বাই বিরানব্বই নাইনটি টু, এটা যদি সমাধান করে তাহলে কত হবে ছেচল্লিশ পয়েন্ট ফাইভ উত্তর। দুটো পদ্ধতিই করতে পারো, যেটা সুবিধা সেটা করতে পারো। আশা করি সব বুঝতে পেরেছো।